আগামীকাল যখন মুহাম্মদ মক্কার গায়ে নামাজ পড়তে আসবে, মুহাম্মদ যখন হাতিমে কাবায় আসবে, মুহাম্মদ যখন সিজদায় চলে যাবে, আমি মুহাম্মাদের মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেব। বিশ্বনবী কষ্ট পাবেন, এটা ইচ্ছা ছিল ওমরের। তখন ওমর ইসলাম গ্রহণ করে নাই। ওমর যখন একটা সিদ্ধান্ত নিল, আল্লাহর নবী পরের দিন কাবায় গেল নামাজ আদায় করার জন্য। আল্লাহর নবী নামাজ আদায় করার জন্য যাচ্ছে, আর পিছনে ওমরও যাচ্ছেন। বলেন তো ওমরের উদ্দেশ্য ভালো না খারাপ? ওমরের উদ্দেশ্য খারাপ। ওমরের উদ্দেশ্য হলো বিশ্ব নবীকে আঘাত করবে, ওমরের উদ্দেশ্য হলো বিশ্ব নবীকে অপমান করবে, ওমরের উদ্দেশ্য হলো বিশ্ব নবীকে সে ছোট করে দেবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একটা সূরা দিয়েছেন, সূরা হাক্কা। জোরে বলেন কি সূরা? সূরা হাক্কা। ওমর ফারুককে আল্লাহ তিনটা ধাক্কা ইসলামের অমীয় বাণী পান করিয়েছেন। তার ভিতরে আল্লাহ তাআলা 2 নম্বর স্টেপে সূরা হাক্কা দিয়ে আল্লাহর একটা ধাক্কা দিয়েছে। বিশ্বনবীকে অপমান করার জন্য, ছোট করার জন্য, লাঞ্ছনা দেওয়ার জন্য বিশ্বনবীর পেছনে ওমর দৌড়াচ্ছে। আল্লাহ নবী নামাজে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহ নবী নামাজে তেলাওয়াত করা শুরু করলেন। বিশ্বনবী তেলাওয়াত বলেন তো সুন্দর না অসুন্দর? অনেক সুন্দর। এমনি তো আল্লাহর কালাম, আবার যার পরে নাজিল হয়েছে তেলাওয়াত করছে সেই নবী বিশ্বনবী। কত সুন্দর তেলাওয়াত। ওমর পেছনে দাঁড়িয়ে আছে, তেলাওয়াত শুনতেছে। আল্লাহ তাআলা সূরা হাক্কার ভিতরে ঘটনাটা নাজিল করেছে। ওমর ফারুক যখন পেছনে দাঁড়িয়ে আছে আর তেলাওয়াত শুনতেছে, আর মনে মনে ভাবতেছে, এই যে মুহাম্মদ তেলাওয়াত করে, এটা কোনো কবির কথা? যদি কোনো কবির কথা না হয়, এত সুন্দর মতন করে মিলিয়ে কেমনে বলে? যেমন আমরা ছোটবেলায় পড়েছি, আম পাতা জোড়া জোড়া, মারবো লাথি না মারবো চাবুক চড়বো ঘোড়া, এরা আমি পড়েছি না? দেখেন কবিদের লেখা কবিতা কত সুন্দর, লাস্টে একটা মিল আছে না, কত সুন্দর করে মিল। তো এই যে কবিদের মতন করে যখন আল্লাহ রসুল তেলাওয়াত করছেন, আল্লাহ রসুল তেলাওয়াত করছেন ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ রাসূল তেলাওয়াত করছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস লাম ইয়ালিদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যখন ছন্দের মতো মিলিয়ে মিলিয়ে বলছে, আল্লাহ রাসূল তেলাওয়াত করছেন, ফিরআউনা যিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ ফাআকসারু ফিহাল ফাসাদ ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। কত সুন্দর কবিদের মতন মিল করে পড়ছে। আল্লাহ রাসূল তেলাওয়াত করছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ সব লাস্টে সিন দিয়ে মিলাই দিয়েছে। এই আল্লাহ রাসূল যখন তেলাওয়াত করছে এরকম ভাবে, পেছনে ওমর ফারুক দাঁড়িয়ে চিন্তা করে, মনে হয় বিশ্ব নবী কবি হয়ে গিয়েছে, বিশ্ব নবী মনে হয় কবি হয়ে গিয়েছে, তা না হলে কবিদের মতন এত সুন্দর করে কেমনে সে বলে? অথচ মুহাম্মদ একটা উম্মে নবী, সে লেখাপড়া জানে না, এত সুন্দর করে বানায় কেমনে বলে? অবশ্যই মনে হয় মুহাম্মদ কবি হয়ে গিয়েছে। এমনি সময় ওমর ফারুক এই চিন্তা করতেছে, আর আল্লাহ রাসূল ওই সময়ে নামাজে তেলাওয়াত করেছে, ওমা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। না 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 না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবি হয় নাই, কলিলাম মা তুমিনুন, তোমরা অল্প মানুষই বিশ্বাস স্থাপন করো। দেখবেন কিছু কিছু সময় এমন হয় না যে আপনি যাকে নিয়ে ভাবছেন হঠাৎ করে চোখ খুলে দেখেন ও আপনার সামনে, আপনি যারা নিয়ে আলোচনা করছেন দোকান থেকে উঠে গিয়ে দেখেন ও আপনার সামনে হাজির, এমন হয় না? এমন কিন্তু হয়। তো বিশ্বনবী তেলাওয়াত করছে, তিনি সূরা হাক্কা তেলাওয়াত করছেন, আর ওমর ফারুক এটা টেনশন করছে যে এত সুন্দর কবিদের মতন এত সুন্দর করে কেমনে বলা যায়, তাহলে মনে হয় মুহাম্মদ কি হয়ে গিয়েছে, কবি হয়ে গেছে, শায়ের, সে মনে হয় কবি হয়ে গিয়েছে। এই কথা যখন সে চিন্তা করছে, অন্য সময় আল্লাহ রাসূল তেলাওয়াত করতে করতে ওই আয়াতটাই পড়েছে, ওমা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। না না না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবি হয় নাই, কলিলাম মা তুমিনুন, তোমরা অল্প মানুষই বিশ্বাস স্থাপন করো। তখন আমরা না আরবি বুঝি না, কিন্তু সৌদি আরবের লোক আরবি বোঝে কি বোঝে না? কথা বলে না, বোঝে কি বোঝে না? আমাদের বাংলাদেশ থেকে একজন সৌদি আরবে গিয়েছিল, এক সপ্তাহ পর স্ত্রী টেলিফোন করেছে, বলে যে কি সৌদি আরবে কি ভালো টালো লাগছে? না, সৌদি আরব স্বপ্নের দেশ, খাটতে খাটতে জীবন শেষ, এমনটা নাকি? বলছে না, খুবই ভালো যাচ্ছে, দিনকাল ভালো যাচ্ছে, তবে এই দেশের মানুষ সব আরবিতে কথা বলে, জিকান যায় কাজের জায়গায়, রেস্টুরেন্টে, অফিসে, নামাজে, জিগানে যায় না কেন, দোকান পর চার দোকানও আরবি আর আরবি, সমস্ত জায়গায় আরবি, কেবলমাত্র শুধু আজানটা বাংলায় দেয়।
আজানটা কেটে দেয়? আচ্ছা, আজান কি বাংলায় দেয়? কেটে দেয়? আরবি ভাষা। কিন্তু বাংলাদেশে শুনি শুনি ওরা আর মানে বাংলা মতো হয়ে গেছে, মানে বাংলাদেশে শুনি শুনি এটা কি ও আরবি আর মনে হচ্ছে না, বাংলা মতনই হয়ে গেছে। তো ওই দেশের ভাষা তো আরবি, ও শিক্ষিত লোকও জানে, মূর্খ লোকও জানে। এ আমাদের মাতৃভাষা বাংলা, আমরা যেমন বাংলায় কথা বলি, আপনি যদি আমেরিকান একজনকে ধরিয়ে আনেন ও জীবনে বাংলা বলতে পারবে না, ও আবার ইংলিশ বলতে পারবে। তো ওটা ওদের ভাষা, আমাদের ভাষা বাংলা। তো সৌদি আরবের ভাষা হচ্ছে, জাতীয় ভাষা হচ্ছে আরবি, ওরা সবাই আরবি ভাষা জানে। তো ওমরে ফারুক যখন এই চিন্তা করছে আর আল্লাহ রাসূল যখন এই তেলাওয়াতটা করছে, এই ওরা তেলাওয়াতের অর্থ বোঝে বোঝে ওরা আল্লাহ রাসূলকে নির্যাতন করেছিল। ওরা তেলাওয়াতের অর্থ বোঝে বলেই ওরা আল্লাহ রাসূলের উপরে জুলুম নির্যাতন করে শিয়েবে আবু তালেবে 3 বছর কারাগারে রেখেছিল, ঠিক কিনা বলেন? ওরা অর্থ বোঝে বলেই তারা সাহাবীদের উপরে নির্যাতন করেছিল। আজকেও যখন আমরা কোরআন দিয়ে নামাজ পড়ি, আমাদের কেউ কিছু বলে না। বাবা মারা গিয়েছে, বাবার মিলাদে কোরআন খতম হয় কি হয় না? সেই কোরআন আমরা খতম করছি, আমাদের টাকা দিচ্ছে, হাদিয়া দিচ্ছে। আবার ঈদের দিন কোরআন দিয়ে নামাজ পড়ছি, কোনো সমস্যা হচ্ছে না। জানাজায় কোরআন দিয়ে জানাজা আদায় করছি, কোনো সমস্যা হচ্ছে না। একই কোরআন যদি আমরা তাফসির করে যাই শোনাই, তখন কিছু মানুষের চুলকানি শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? একই তো কোরআন। তো যে কোরআন দিয়ে নামাজ পড়লেন, যে কোরআন দিয়ে আপনার বাবার চল্লিশা করলেন, যে কোরআন দিয়ে আপনার বাবার মিলাদ করলেন, যে কোরআন দিয়ে ঈদের নামাজ পড়লাম, যে কোরআন দিয়ে জুমার নামাজ পড়লাম, যে কোরআন দিয়ে জানাজা আদায় করলাম, ওই কোরআনের ব্যাখ্যা বললে তোমার কেন গায়ে জ্বলে? ওই কোরআনের ব্যাখ্যা করলে তোমার কেন খারাপ লাগে? খারাপ যদি লেগেই থাকে বুঝতে হবে আমার ভিতরে ঈমান নাই, মুনাফিক বাসা বেঁধেছে, ঠিক কিনা? মুনাফিক ধরে ফেলেছে। প্রিয় ভাইয়ের আমার, আরেকটা উদাহরণ দেই। মনে করেন বাগআঁচড়া গোশের দোকানের সামনে একটা লোক গোশত বিক্রি করে। জোরে বলেন, কি বিক্রি করে? গরু গোশত। এখন গরু গোশের দাম তো অনেক বেশি, 750-800 টাকা কেজি। এখন আমি মনে করেন বাগআঁচড়া গিয়েছি, এখন সে আমার ছেলে বলছে, হুজুর অনেকদিন পরে এসেছেন, যাক ভালোই হবানি, আপনাদের বেতনাদি কম, আপনি এসেছেন যখন বরকত দেবেন, একটু গোশ আপনার 150 গ্রাম ধরে দেবানি। আচ্ছা ঠিক আছে, 150 গ্রাম গরু গোশ ধরে দেওয়া মানে একটা বিশাল ব্যাপার না। আচ্ছা ঠিক আছে আপনি দেন। আচ্ছা দিল। এখন আমি ওই গোস্ত কিনে এনি বাড়িওয়ালার সাথে গল্প করছি, দেখো আমার এক ভক্ত পাইছি, আমার দারুণ ভালোবাসে, আমার এই 1 কেজি গোস্ত থেকে একদম 1150 গ্রাম দিয়েছে, মানে 1 কেজি 150 গ্রাম আমার গোস্ত দিয়েছে, বিশাল ভালোবাসে আমার। আচ্ছা স্যার এর কাজ করা যাক, তাহলে একটু পাল্লায় তোলা যাক, ডাড়িতে তোলা যাক, কেমন একটু বেশি দিয়েছে, একটু মেপি চুপি দেখি, মেয়ে লোকের কাজ তো একটু মাপা যাক। তা ঠিক আছে, ও পাল্লায় তুলি দেখে আরও 150 গ্রাম কম, 850 গ্রাম। তাহলে ওইদিকে গেল মানে 1.5 গ্রাম, 150 গ্রাম, এদিকে 150 গ্রাম, 300 গ্রাম টোটালি নেই। আমি তো অবাক যে তাই তো আমার ভালোবাসে, আমার ভক্ত, তাহলে আমার গোস্ত কম দেবে কেন? হ্যাঁ, এইবার গোস্ত যখন আনতে গেছি, ঠিক আছে, এখন আমি তো কিছু বলতে পারছি না যে আমি হুজুর মানুষ আর আমার এই পালি বাসটা না দিল, মোটে গোস্ত কিনতে পারিনি। কতদিন পরে টাকা টাকা ম্যানেজ করে কিনতে গেছি, 150 বেশি দেওয়া যেমন তোমার আরও 150 কমতেছে, সব মিলে 300 গ্রাম হাওয়া, কি করা যায়? পরের দিন আবার গেছি, হুজুর আজকে বাড়াইছেন? বলছে হ্যাঁ, আজকে আপনার দোকানের সামনে ফাইন করে কোরআন তেলাওয়াত করবো। কোরআন তেলাওয়াত শুরু করলাম সূরা রহমান। কি সূরা বলেন? সূরা রহমান। এই রহমানের শুরুর দিকে আছে যে ওয়াশ-শামসু ওয়াল মানে ওয়ান নুজুম ওয়াশ শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। এই যে ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান, এর অর্থ হচ্ছে মাপে কম দিও না, ওজনে কম দিও না। এর অর্থ কি বললাম? মাপে কম দিও না, ওজনে কম দিও না। এবার আমি কানে হাত দিয়ে তেলাওয়াত করলাম ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম। ফাইন করে তেলাওয়াত করছি, তেলাওয়াত শুনি বাগাছাড়ার লোকজন এক জায়গায় হাজির। এর বাবার, এ তো বিরাট কারি দেখছি, বাগাছাড়ার লোক এক জায়গায় হাজির। অন্যদিন গোশ বিক্রি হয় 5 ঘন্টা সময় লাগে, আজকে 3 ঘন্টা ক্লিয়ার, প্রচুর লোক। আচ্ছা ঠিক আছে, বলছে হুজুর এরেন 200 টাকা হাদিয়া দিলাম, আপনি যে তেলাওয়াত করেছেন লোকজন শুনি বিশাল খুশি, দেখেন দোকান লোক জমজম করছে, আপনার 200 টাকা হাদিয়া দিলাম, বাড়ি গিয়ে আপনি চা কিনে খাবেন। ঠিক আছে, অন্যদিন গোশ বিক্রি হয় 5 ঘন্টায়, আজকে 3 ঘন্টা ক্লিয়ার, 2 ঘন্টা বাড়ি গিয়ে একটু ঘুমোতে পারবানি। ঠিক আছে, পরের দিন আমি আবার গেলাম, গিয়ে এইবার আজ কি বলছি আর ওই আরবি না, কাল কি যে আয়াতটা আরবিতে তেলাওয়াত করেছি শুদ্ধে, আজকে ওই আয়াতের অর্থটা শুদ্ধে বলছি। ওজনে কম দিও না, মাপে কম দিও না, কিয়ামতের দিন ধরে খাবাম। ও দোকানদার ভাই, ওজনে কম দিও না, মাপে কম দিও না, ধরা খাবা। এইবার কষাই সে লাম্বা যে এটা গোশ কাটে, উই উঁচু করেছে, হুজুর যাবেন না একটা ঝাঁকো। আরে ভাই আপনি আমার মারবেন কেন? আমি যে কালকে যে আয়াতটা তেলাওয়াত করি আপনার 5 ঘন্টার গোশ 3 ঘন্টা বিক্রি হয়ে গেছে, আমি সেই আয়াতে বাংলাটা বলছি, আমি অন্য কিছু বলছি না। ওজনে কম দিও না, মাপে কম দিও না, কিয়ামতের দিন ধরা খাবা। বলছে হুজুর অনেকদিন হুজুর মারিনি, হাতে লম্বা একটা আছে, এত এক কপি দুটো কই দেবো, আপনি আনতে যান।
তাহলে বোঝেন, ওই যে কষাই কোরআনটা বুঝলো, আমি গতকালকে তেলাওয়াত করলাম, আমার 200 টাকা হাদিয়া দিয়েছে, আর আজকে সেই কোরআনের বাংলা অনুবাদ করছে, আমার আর হাদিয়া দেয় না, আমার লম্বা একটা তরবারি দেখায়, অস্ত্র দেখে আমাকে মারতে চায়। এটাই হলো বাংলাদেশের নমুনা, ঠিক কিনা? আমি যখন কোরআনের তাফসীর করছি, কোরআনের তেলাওয়াত করছি, ফাইন করে সবাই শুনছে মধুরভাবে, কত সুন্দর তেলাওয়াত। কাবার ইমাম আব্দুর রহমান সুদাইস তার কণ্ঠের তেলাওয়াত কত মধুর, মিশরের কারি আহমদ বিন ইউসুফ আল আজাদ তেলাওয়াত, তার তেলাওয়াত কত সুন্দর, বাংলাদেশের কত সাইদুল ইসলাম আসাদ তার কণ্ঠ ভালো চমৎকার, এত সুন্দর কণ্ঠে তেলাওয়াত করে। ওই তেলাওয়াতের ব্যাখ্যা যখন আমি করি, যারা আমার তেলাওয়াতের জন্য পাগল পারা, তারাই আমাকে মারার জন্য রেডি হয়ে যায়, ঠিক কিনা? এই যে গতকালকের ঘটনা, গত বুধবারের ঘটনা। আচ্ছা বলেন তো ভাই, আমাদের পরিচয় কি কোনো দলীয় পরিচয়? যে আমি বিএনপি করি, আমি আওয়ামী লীগ করি, আমি জামাত করি, এটা আমার পরিচয়? বা আমি হানাফি মাযহাবের, আমি শাফি মাযহাবের, আমি মালিকি মাযহাবের, আমি হাম্বলি মাযহাবের, এটা কি আমাদের পরিচয়? না, আল্লাহ এটা বলে নাই যে তুমি হানাফি মাযহাবের পরিচয় দাও, তুমি হাম্বলি মাযহাবের পরিচয় দাও, তুমি শাফি মাযহাবের পরিচয় দাও, না তোমরা দলের পরিচয় দাও, আল্লাহ এটা বলে নাই। আল্লাহ বলেছেন তোমাদের পরিচয় একটাই, তোমরা মুসলিম, এটাই আমাদের পরিচয়। সবার আগে আমাদের পরিচয়, আমরা বাঙালি নয়, আমরা কোনো দলের কর্মী নয়, আমরা কোনো মাযহাবের দলের লোক নয়, আমাদের এক ফার্স্ট সবাই পরিচয় আমরা মুসলিম, ঠিক কিনা বলেন? যে আওয়ামী লীগ করে, যে বিএনপি করে, যে জামাত করে, যে হানাফি মাযহাবের, যে শাফি মাযহাবের, যে হাম্বলি মাযহাবের, যে যে মাযহাবের হোক না কেন, আমাদের সবার পরিচয় আমরা মুসলিম, ঠিক না ভাই? ঠিক। তা আমরা মুসলিম। আমাদের গ্রন্থ কোরআন। গতকালকে সাতক্ষীরার একটা জায়গায়, আলিপুর নাম শুনেছেন না? আলিপুর সাতক্ষীরার একটা জায়গার নাম, ওখানকার প্রেজেন্ট চেয়ারম্যান আমাদের কবির বিন সামাদ ভাইকে আপনারা চেনেন? কবির বিন সামাদকে চেনেন না? এই ভিডিওটা গতকাল থেকে নেটে ভাইরাল হচ্ছে, নেটে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তিনি পরিচয় দিয়েছে, আমি জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান। আজকের সকালে দেখলাম ওই জেলার যারা দায়িত্বশীল তারা বলেছে এখান থেকে অনেক আগে উনি আমাদের দল থেকে বহিষ্কারকৃত, উনি আমাদের দলের লোক নয়, অতএব তাকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করেন অবশ্যই বিএনপির নাম নিয়ে করবেন না। সেটা যাই হোক, এই যে ব্যক্তিটা ডাইরেক্ট আলেমের একজন আলেমকে স্টেজে বসাইয়া অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, মারার হুমকি দিয়েছে। কথা আমার স্পষ্ট, আপনি যে দলই করেন না কেন আমার যায় আসে না। কোরআন আমাদের সবার, আমাদের প্রথম পরিচয় মুসলিম। আপনার কোনটা ভাল লাগবে কোনটা ভাল লাগবে না এটা আমার দেখার বিষয় নয়। আপনি বেগুন খাইলে আপনার গায়ে অ্যালার্জি থাকলে চুলকাবে, এটাই স্বাভাবিক। তাই বলে একটা আলেমকে গালি দিতে পারেন না। আপনি একটা আলেমের কাছ থেকে কথা শুনবেন, এটা না শুনে আপনি তারে গালি দেবেন, মারার হুমকি দেবেন, বাপমার নামে গালি দেবেন। কোরআন বলছে উতুল্লিম বাদা যালিকা জানিম, যারা প্রকাশ্যে অপরকাশ্যে কোরআনের বিরোধিতা করবে, যাই হোক না কেন ওটা যারও সন্তান, যাই হোক না কেন ওটা যারও সন্তান। তো আজকে এই জাতীয় লোকের জন্য বিএনপির লোক খারাপ বলছে, সবাই না, বিএনপির কিছু লোকের জন্য আজকে বিএনপি মানুষের কাছে কারারিং হচ্ছে এই জাতীয় কিছু নোংরা মানুষের জন্য। আজকে বিএনপি যারা জেলার দায়িত্বশীল তারা একটা ব্রিফিং দিয়েছে, সে আমাদের দলের না। এইরকম কিছু নিকৃষ্ট মানুষের জন্য আজকে একটা জাতীয়তাবাদী দল তাদের নামে বিদ্রুপ আছে না নাই? সবাই খারাপ বলছে, কিন্তু তারা তো, আপনি কি জানেন শেখ মুজিবুরের নামের আগে শহীদ বলে না? আপনি কি জানেন জিয়াউরের নাম নেওয়ার আগে শহীদ বলে? বলে কি বলে না বলেন? যেই নাম নেই সে বলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনি তো সেই দলের কর্মী, আপনার কি করে একটা আলেমেরকে পাশে রেখে আপনার ভালো লাগে না, আপনি পরে তার সাথে মারামারি করেন, কিন্তু হাজারো জনতার সামনে আপনি তারে কেমনে বাবের নাম তুলে প্রকাশ্যে অশ্লীল ভাষায় গালি দিতে পারেন, আর মেরে আপনি ঠ্যাং ভেঙে দেবেন, মেরে থাপড়ায় চোখ গরম করে দেবেন, এটা কেমনে বলতে পারেন? আপনার মতো লোক কোনোদিনে বিএনপি করলে সে বিএনপি ভালো থাকতে পারে না। এই জাতীয় লোকের জন্য খারাপ হয়ে যাচ্ছে। আহা ভাই, সবাইকে বলি, আমাদের পরিচয় কোরআন। এই কোরআনের বিরুদ্ধে যারাই যাবে, যেমন তারা পতন হয়েছে আগে, কোরআনের বিরুদ্ধে আজকেও যারাই যাবে তারা পতন হবে। টুডে অ্যান্ড টুমোরো, সময়ের অপেক্ষা মাত্র। অতএব অহংকার করে কোরআনের বিরোধিতা করে কোনো লাভ হবে না। বেদেশে কি নিয়ে ঠুনকো একটা বিষয় নিয়ে, যে হুজুর একটা প্রশ্ন, ঠিক আছে বলেন প্রশ্ন, যে আপনাদের বাংলাদেশে এত আলেম, তা আপনাদের ভিতরে মিল নেই কেন, এত ইখতিলাফ কেন? এখন হুজুর বলছে ঠিক আছে দেখেন, আমার পরে তো এখন প্রধান বক্তা আছে, উনি বড় হুজুর, তাকে দেন, তিনি উত্তরটা দেন, আর যদি নর্মাল হয় তাহলে আমারে বলেন, আমি চেষ্টা করছি। ঠিক আছে। এখন চেয়ারম্যান সাহেব প্রশ্ন করেছে এটাই যে আমি নেটে দেখলাম সূরা ফাতিহা না পড়লে নাকি নামাজ হবে না। তিন আলেম একদিকে, দুই আলেম আর একদিকে। কেউ বলছে যে না পড়লে নামাজ, মানে পড়লে নামাজ হবে আর না পড়লে নামাজ হবে না। ইনে দুটো গ্রুপিং। তা আপনাদের ভিতরে এরকম গ্রুপিং কেন, আপনাদের মিল নাই কেন? তখন হুজুর বলছে আচ্ছা ঠিক আছে, এটা তো আপনার প্রশ্ন, তাহলে একটু উত্তর দেয়। এখন উনি উত্তর শোনার আগে ওনার কথা বন্ধ নাই, উনি কথা বলতেই আছে। এখন আপনি আমার কাছে প্রশ্ন করেছেন, আমি তো আপনার বোঝাবো নাকি বলেন, আপনি তো শুনবেন। তো উনি প্রশ্ন করে সে হুজুরির আনসার করার আগে উনি পাশের বলতেই আছে, বলতেই আছে। তখন আমাদের এই অঞ্চলে যেটা একটা আঞ্চলিক ভাষা আছে না, যে তুই এত বগর বগর করিস কেন, এর একটা আঞ্চলিক ভাষা আছে না, উনি এইটা বলেছে। আরও একটা রসিক মানুষ কবির বিন সামাদ, একটু রসিক মানুষ, এটাই বলেছে যে আরে তা আপনি প্রশ্ন করেছেন, আপনি একটু আমাকে সময় দেন, তা সময় না দেন আপনি খালি বগর বগর করে যাচ্ছেন। এইটাও সেন্টিমেন্টে লেগেছে, এইটা সেন্টিমেন্টে লেগেছে। হারে এই ছোট্ট বিষয় নিয়ে সে কি মাহফিলটাই তো শেষ। আর ওই আলেমকে এটা আপনার নেটে দেখেন কি পরিমাণে গালিগালাজ দিয়েছে, সে কাণ্ড কাণ্ড হয়ে গেছে। তো এটা তো ঠিক নয়। এজন্য আমি বলতে চাই, আগামী দিনে কারা ক্ষমতা আসবে আল্লাহ ভালো জানে, কিন্তু আমাদের ভাষা সুন্দর হতে হবে। আমাদের পরিচয় কোনো দলীয় পরিচয় নাই। কারণ ভাই আপনি মরে গেলে তো আমি জানাজায় যাব, আমি তো কোরআন দিয়েই জানাজা পড়াবো। আপনার বাড়ি অনুষ্ঠান হলে আমি তো কোরআন দিয়েই গিয়ে অনুষ্ঠান চালিয়ে দিয়ে আসবো। এই যে নামাজ পড়ছে আপনি তো কোরআন দিয়েই নামাজ পড়বেন। অতএব কোরআনের বিরুদ্ধে গিয়ে আলেম ওলামাদের বিরুদ্ধে গিয়ে আমাদের কোনো লাভ হবে না। আপনার সাথে অন্যায় করলে আপনি পার্সোনাল তার সাথে দেখা করে বলে দেন, যা করেন করেন, কিন্তু এইভাবে লোকের সামনে বলাটা ঠিক হয় নাই। প্রিয় ভাইরা আমার, তিনি এখন প্রশাসনিক অনেক চাপের ভিতরে, অনেক চাপের ভিতরে, কারণ সাতক্ষীরা জেলা মানে উত্তাল হয়ে গেছে, গতকালকে মানববন্ধন হয়েছে, সে এখন বিশাল চাপের মুখে। আমি চাই শহীদ জিয়াউর রহমান, তিনি একটা প্রেসিডেন্ট এবং শহীদ বলা হয়, তার এই নামের কলঙ্ক হয়, এই কাজটা কেউ বিএনপি ভাইরা করবেন না। তার নামের কলঙ্ক হয়, তাকে লোক খারাপ বলে, এই কাজটা কেউ করবেন না। কারণ ভালো করে মনে রাখেন, বাংলাদেশে যতগুলো নিবন্ধন আর অনিবন্ধিত দল আছে, কোনো দলের নেতার আগে শহীদ নামটা নাই। শুধুমাত্র বিএনপি যারা করে তাদের নামের নেতার আগে এই শহীদ নামটা আছে। অতএব এই নামের কলঙ্কে কেউ করবেন না। আপনি মনে রাখবেন, যাই করি না কেন I affected আমার শহীদ জিয়াউর রহমানের গায়ে গিয়ে পড়ে, অতএব এই কাজটা কেউ করবেন না। প্রিয় ভাইরা আমার, তাহলে যেটা বলছিলাম, কোরআন এটা মধুর বাণী, শুনতে ভালো লাগে। ওমর পেছন থেকে শুনছে, মনে আছে তো? ওমর পেছন থেকে শুনছে আর বলছে মোহাম্মদ কবি হয়ে গেছে। ওমর ফারুক চিন্তা করে মোহাম্মদ কবি হয়ে গেছে। সাথে সাথে আমার নবী আবার তেলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। না না না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমর যখন চিন্তা করছে মোহাম্মদ কবি হয়ে গেছে, এবার সাথে সাথে যখন বিশ্বনবী তেলাওয়াতের মাধ্যমে ওমরের জবাবটা দিয়ে দিলেন, তখন ওমর ফারুক বলেন, আচ্ছা আমি যেটা মনে মনে কল্পনা করি এটাও দেখি মোহাম্মদ বলতে পারছে, তাহলে বুঝি মোহাম্মদ আর কবি নাই, মোহাম্মদ তো গণক হয়ে গেছে। কারণ গণকরা মনের কথা জানে, বোঝে। তাহলে মোহাম্মদ যখন আমার মনের কথার অ্যান্সার করতে পারছে, আমি ভাবছি সে কবি হয়ে গেছে আর আমার কথা সে উত্তর দিচ্ছে, তাহলে মোহাম্মদ মনে হয় গণক হয়ে গেছে। আমার নবী সাথে সাথে তেলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। না না না, ওয়ালা বিকৌলি কাহিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাহিন হয়নি, তিনি গণক হয় নাই। কলিলাম মা তাযাক্কারুন, তোমরা অল্প সংখ্যক মানসিক উপদেশ গ্রহণ করো। ওমরের পান নিচ থেকে যেন মাটি সরে যাচ্ছে। কি রে, আমি মনে মনে যাই ভাবি ওমর আমার কথা সেটাই উত্তর দেয়। আমি বললাম মোহাম্মদ কি কবি হয়ে গেছে? সে বলে না না, মোহাম্মদ কবি হয় নাই। আমি বলি মোহাম্মদ কি গণক হয়ে গেছে? সে বলে না, ওয়ালা বিকৌলি কাহিন, মোহাম্মদ গণক হয় নাই। তাহলে এটা কি, এটা কার বাণী? ওমর বলে আমি দেখলাম ইসলামের গোড়া সুদ্ধা, ইসলামের ডালপালা সহ ইসলামের গোড়া সুদ্ধা আমার কলিজায় ধাক্কা মারছে, আমার মানে পান নিচ থেকে যেন মাটি সরে যাচ্ছে। আমি কি হচ্ছে কি, আমি যে মুহাম্মাদের মারার জন্য এখানে এসেছি। হিদায়াত দেখেন কিভাবে আল্লাহ দেয়। এবার যখন আল্লাহ রাসূল নামাজের তেলাওয়াত করছে, ওমর বলে এটা যদি কবির কথা না হয়, এটা যদি গণকের কথা না হয়, তাহলে এই যে কালামটা তেলাওয়াত করছে এটা কার বাণী? বিশ্ব নবীর সাথে সাথে নামাজে তেলাওয়াত করলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা আল্লাহ তাআলা গোটা দুনিয়া আসমান জাহান যিনি বানিয়েছেন ওই রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত আল কোরআন। সুবহানাল্লাহ বলেন। ওমর ফারুক বলেন আমার আর বুঝতে বাকি নাই, এটা আল্লাহ তাআলার গ্রন্থ। আমি যে কথা বোঝানোর জন্য এ পর্যন্ত এসেছিলাম, কোরআনুল কারীমের তেলাওয়াত অত্যন্ত সুন্দর, এটার ভাষাগুলো খুবই সুন্দর। হাফেজরা যখন তেলাওয়াত করে, যখন তারা একটু হদরে পড়ে, একটু দূরত পড়ে, আপনি যদি মন কান দিয়ে শোনেন তাহলে মনে হবে ওরা পদ্য পড়ছে, লম্বা গল্প পড়ছে, রচনা পড়ছে। আবার যদি লাইনে লাইনে থেমে থেমে প্রত্যেকটা ওয়াকফে ওয়াকফে থেমে থেমে তারা পড়ে, তাহলে মনে হবে তারা কোনো পদ্য পড়ছে, কোনো একটা কবিতা পড়ছে। কত সুন্দর ছন্দ আকারে মিল কোরআনে আছে না নাই? কোরআন আল্লাহ মিল করে দিয়েছে। এজন্য এই কোরআনের অলৌকিক 3 নম্বর বৈশিষ্ট্য, এটার ভাষা সুন্দর। পৃথিবীতে আপনি কোনো বই পাবেন না যে বইয়ের ভাষাগুলো এত সুন্দর। তাওরাত বলেন, জাবুর বলেন, ইনজিল বলেন, এরপরে গীতা বলেন, ভারত বলেন, মহাভারত বলেন, তারপর New Testament, Old Testament, Ramveda, Ayurveda, Yajurveda, Samaveda, যত পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে কোনো ধর্মগ্রন্থের ভাষা এত সুন্দর নাই, এত সুন্দর ভাষা আপনি পাবেন না।